শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল নতুন একটা দিনে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি সকাল ছটা থেকে। তো যেহেতু সিমরানের স্কুল আছে, সকালবেলা ওকে গুছিয়ে গেছে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু সংসারের কাজগুলোই লাগবো। তখনই ঈশা ঘুম থেকে উঠে পড়েছে আর প্রচুর বলছিল খিদে পেয়েছে খিদে পেয়েছে মা। তো আমি ভাবলাম প্রথমে এক ফিটার দুধ খাইয়ে দিই, তারপরে ভাবলাম সকালের টাইম যেহেতু একটু বিস্কুট কি কেক খাইয়ে দিই। তো এক প্যাকেট কেক ভেঙে দিতে না দিতেই না আমার হাত থেকে কেড়ে নিয়েও খাওয়া শুরু করেছে। তো ওদিকে ও কেকটা পুরো সম্পূর্ণ করলো খাওয়া, তারপরে আমি আমার কাজগুলো শুরু করলাম। আসলে কি বলো তো, বাচ্চা কাচ্চার পেটে যদি খিদে থাকে না, খুঁতখুত করতে থাকে, কাজগুলো কিন্তু সুন্দরভাবে করা যায় না। তো বাচ্চা কাচ্চার পেটটা যখন ঠান্ডা থাকে তখন আমরা নিশ্চিন্তে কাজগুলো করতে পারি। আমি না যখনই যতই কাজ থাক না কেন ঈশাকে আগে খাওয়ানোর চেষ্টা করি, তারপরে আমার নিজের কাজগুলো হাত দিই। যে দেরি হয় হোক, কিন্তু বাচ্চা কাচ্চার খাবারের চিন্তাটা যেন আমি একটু আগেই ভাবতে থাকি যে কি জানি কখন খিদে পেয়ে যাবে, আর খিদে পেটে বসে বসে খেলা করবে, সেটা আমার মোটেও ভালো লাগে না। তো যাই হোক, ও যখন কেকটা খেলো আমার একটুখানি শান্তি লাগলো। এখনও পর্যন্ত আমি চা খেতে পারিনি, তবে আমার নিজের নিয়ে অতটাও চিন্তা নেই যতটা আমার বাচ্চাদের নিয়ে আমার আছে। তো সব মায়েদেরই একই অবস্থা হয়, এটা তো আমরা মায়েরা সবথেকে ভালো জানি। তো দেখো ওদিকে খেলা করছিল আর আমি আমার মতন করে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছিলাম। আসলে কি বলো তো, বেশ কয়েকদিন হয়েছে ওই বেডশিটটা পাতা আছে, তো তুলতে ভয় পাচ্ছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে না এরকম একটা অবস্থা। সকালের টাইমটা রোদ্দুর থাকছে, আবার দুপুর থেকে প্রচুর বৃষ্টি। সব দিন সকালবেলা আমি তো বাড়িতে থাকতে পারি না, আর সকালবেলা কাজের প্রচুর চাপ থাকে, আমার দোকান খোলার একটা প্রেশার থাকে। তো ভাবছিলাম যেদিন হাজব্যান্ড দোকানে বসবে সেদিনই আমি কাচাকুচিগুলো কমপ্লিট করব। তারপরে দেখলাম এই সপ্তাহ ভোরও আমার টাইমই দিতে পারবে না, দোকানে বসতেই পারবে না, কারণ ওর যে বাইরে প্রচুর কাজ আছে ওই কারণে। আর আমাকে এই সপ্তাহ ভোর দোকানে থাকতে হবে, তো আর দেরি করে লাভ নেই, বেডশিটটা চেঞ্জ করে ফেলি, যখন হয় পরিষ্কার করে দেব। যেহেতু দুপুরবেলার টাইমে বাড়িতে এসে কাঁচা ধোয়াগুলো আমি করি, তখন কিন্তু আর রোদ্দুর থাকে না। সকালবেলা বেশ দুই তিন ঘন্টা একটু রোদ্দুর থাকছে ইদানিং করে, তারপর থেকে বৃষ্টি। তো যাই হোক, সকালবেলার এই টাইমটা ভালোই রোদ্দুর ছিল, দেখি কখন এইগুলো কাচাকুচি হয়। তো হয়তো হবে না এখন সকালবেলা, কারণ কাঁচা ধোয়া করতে গেলে একটা আলাদা বড় টাইমের দরকার, আর আমার কাছে এখন হাতে সেরকম টাইম নেই। সকালবেলা না প্রচুর চাপের ভিতরে থাকি, এখন তো বাসন মাজতে হবে, জামা কাপড়গুলো মেলে দিতে হবে শুকানোর জন্য বাইরে, তারপরে এই ঘরবাড়ি পরিষ্কার করতে করতে কখন যে আমার সময় কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। তারপরে আবার খাবার দাবার প্যাকিং করে দোকানে নিয়ে যেতে হবে, কারণ সকালটা যেহেতু ওখানে থাকা হয়, সকালের খাওয়া দাওয়া কিন্তু দোকানেই করা হয়। আমি তো ভাত টাত খাই না, তবে সিমরানকে সকালে ভাত খাওয়ানোর চেষ্টা করি। ওর যেহেতু স্কুল থেকে ছুটি দেয়, তারপরে বাড়িতে আসে সাড়ে এগারোটার দিকে, আর বারোটার থেকে ওর আবার প্রাইভেট পড়া থাকে। তো টিউশন পড়াতে পাঠানোর আগে আমি ভালো করে ওকে একটু ভাত খাইয়ে দিই, তাহলে ও কিন্তু বেশ দু ঘন্টা আড়াই ঘন্টা বসে পড়াটা করতে পারে। তো সকালে সবার পাশাপাশি কিন্তু আমার এই গাছগুলোর চিন্তাও আমাকে করতে হয়, কারণ সকালে যেহেতু প্রচুর রোদ্দুর উঠেছে ওই কারণে গাছগুলো একটু ভালোভাবে পানি দিয়ে দিলাম। সারাদিন ওর থেকেই তো এরা খাদ্য পাবে। তারপরে দেখো পাশের ঘরে চলে আসলাম। এই ঘরের বেডশিটটা একটু উলটপালট হয়ে আছে, তো এটা একটুখানি সুন্দর করে টান টান করে ঝাড়ু দিয়ে নেব। যেহেতু ওই ঘরে থাকা হচ্ছে ওই কারণে এই ঘরটা কিন্তু সেরকমভাবে হুড়াইনি। আর এমনিতেও ঈশা এই ঘরে যখন খেলা করে তখন প্রচুর হুড়ায়, সকালের টাইমে তো আসে না সেরকম। ঘুম থেকে উঠেই ওকে আমি দোকানে নিয়ে চলে যাই কাজগুলো করে, কিন্তু যখন বাড়িতে আসি দুপুরবেলার টাইমে এই ঘরেই ও বেশি খেলা করে আর প্রচুর নোংরা করে তখন। খাটের নিচেই প্রত্যেক দিন যে কতগুলো করে কাগজের কুটি বের হয় সেটা আর কি বলবো। তো সকালের কাজকর্ম পুরোটা শেয়ার করতে পারলাম না, কারণ হাতে যেমন সময় কম তেমনই কিন্তু কাজের প্রেশার আছে। তো যাই হোক, দোকানে চলে গেছিলাম অফ ক্যামেরায় সব কাজকর্ম করে তারপরে দুপুরবেলা বাড়িতে এসে আগে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একটুখানি কাবলি ছোলা, আলু আর কিছুটা চর্বি আনা ছিল, যেহেতু ঈশাকে চর্বি দিয়ে আলু দিয়ে একটা করে তরকারি করে দিই, তো বেশ কিছুদিন হয়ে গেছে বলে ওগুলো ওকে আর দেয়া যাবে না, সেই কারণে আমরা এখন খেয়ে নেব। তো সেই চর্বিগুলো দিয়ে আলু দিয়ে আর ছোলা দিয়ে, কাবলি ছোলা দিয়ে একটা তরকারি কিন্তু আমি প্রেশার কুকারে বসিয়ে এসেছি। তো ওদিকে হচ্ছিল প্রেশার কুকারে সিটিটা উঠছিল, আর এদিকে আমি কিন্তু সুন্দর করে আমার কাঁচা যে জামা কাপড়গুলো ছিল কালকের ভিজে ভিজে সেগুলো কিন্তু মেলে দিচ্ছি। আর ঈশা সিমরান গা ধুয়ে ওদিকে দেখো কি অবস্থায় না করছে। তো যেহেতু নিচেই রেখে আসলে দুটোর এক্ষুনি যে কোনো একটা ধুমধুমা কাণ্ড বাঁধবে, হয় ঝগড়া না হয় বদমাইশি, মারামারি তো আছেই। তো সেই কারণে আমার সঙ্গে ওদেরকে ওপরে নিয়ে চলে আসলাম। আর যে ধারটায় দেয়াল আছে ওই ধারটায় কিন্তু ওরা সুন্দর করে গা ধুচ্ছিল, পানিগুলো দেখছো সব এইদিকে চলে আসছে। তো কিছু করার নেই, তা নয় যদি একা একা নিচেই দুজনকে রেখে আসি এক্ষুনি ঝামেলা করবে, সেই কারণে যা করুক সামনে করুক। আর এদিকে আমি সুন্দর করে এখন কিছুটা জামা কাপড় আছে সেগুলো কাচা ধোয়া করে নেব। আর এখানে কাচতে প্রচুর অসুবিধা হয়, কারণ এখানে আচার দিতে পারি না নিচের যে শ্যাতলার কারণে, তবুও শ্যাতলাগুলো পুরো শুকিয়ে এঁটে গেছে, কাচলেও জামা কাপড়ে লাগে না। তো তবুও কালো কালো ভাব তো দেখতে কেমন যেন ক্যামেরায় বাজে লাগে, তবে জামা কাপড়ে কোনো রকম নোংরা কিন্তু নিচে থেকে ওঠে না, হয়তো দূর থেকে দেখলে কেমন লাগে জানি না। তো যাই হোক, যখন পুকুরের পানিগুলো একটুখানি শুকাবে, একটুখানি নেমে যাবে, তখন আবার পুকুরে কাচা ধোয়াগুলো করতে পারবো। এখন আপাতত এখানেই করি, কি করার আছে বলো। আমাদের উঠোনে না কোনো জায়গায় আর পা দেওয়ার জায়গা নেই, যতটা কাজ ঘরের মধ্যে করতে হচ্ছে আর ততটা বেশি কাজ যতটা পুকুরে করতাম সবগুলোই এখন আমার এই ছাদে করতে হয়, তাছাড়া আমার আর কোনো উপায় নেই। এই বর্ষাকালটা আমাদের প্রত্যেক বছর এরকমভাবেই যায় দুটো তিনটে মাস।
তো প্রায় তো বর্ষাকাল চলে গেছে, শীতকালটা আবার সুন্দরভাবে কাটবে উঠোনে সব কিছু। আর এইবার ইচ্ছা আছে কি জানো তো, উঠোনে একটা সুন্দর করে রান্নাঘর করে নেবো একদম পুকুরের পাড়ে, যেটাই সবসময় গরমের সময় প্রচুর হাওয়া আসবে। আর একটুখানি মাটি দিয়ে ভিতটা উঁচু করে নেব, যাতে দেখতেও বেশ সুন্দর লাগে, রান্নাঘর থেকে পুকুর দেখা যায়। তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের স্বপ্নের তো আর কম নেই, তবে পূরণ হয় কবে সেটাই দেখা যাক। ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি ওখানে একটা রান্নাঘর করার। হাজব্যান্ডকে বলে দেখি আগে কি করে, কারণ উনুনে রান্না করতে না প্রচুর ভালোবাসি আমি। আর আমার বাড়ির চারিদিকে যেহেতু প্রচুর কাঠকুটো, একটা সৃষ্টি গাছ সেদিন পড়লো না, সেটা কেটে প্রচুর কাঠ বেরিয়েছে। তো দেখা যাক, কাঠগুলো শুকিয়েও নেব, নিয়ে উনুনেই রান্না করব গরমকালটা। কারণ এরকম মধ্যবিত্ত ঘরে সবসময় যে গ্যাসে রান্না করতে হবে তার কোনো কিন্তু মানে নেই, কারণ সব জিনিসেরই একটা লিমিট আছে, তার বাইরে গিয়ে আমরা কোনো কিছুই করতে পারি না। আমাদের কিন্তু ইনকামের দিকটা দেখেই তারপরেই খরচাটা করতে হয়, তা নয় আগামী দিন ভবিষ্যতে আমরা কিছুই করতে পারবো না যদি ইনকামের থেকে ব্যয়টা বেশি করে ফেলি। তো স্বামীর সামান্য ইনকাম থেকেও কিন্তু একটু বুদ্ধি করে চলি, আর আগামী দিন স্বপ্নগুলো দেখি যে স্বামীর এই অল্প ইনকাম দিয়েও আমার এই ছোট্ট ছোট্ট শখগুলো আমি পূরণ করতে পারি কি না। আর এই শখগুলো পূরণ করার জন্য অবশ্যই তোমাদেরকে আমি যদি পাশে পাই, অবশ্যই আমার এই শখ শান্তিগুলো পূরণ করতে পারবো। একদিন না একদিন হলেও, হয়তো এখন হবে না, তবে আগামী দিন এক বছর দু বছর পরে হলেও একটু একটু করে পারবো। তো সকলের কাছে অনুরোধ রইল যে আমার ভিডিও দেখার পরে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা আগে থাকতে করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেক মানুষেরই কিন্তু আলাদা আলাদা রকমের শখ শান্তি থাকে, সেরকম আমাদের মতন মধ্যবিত্ত ঘরের হাউস ওয়াইফদের আমাদের কিন্তু সংসার নিয়েই চিন্তা থাকে, সংসারে এটা করব ওটা করব। তো যাই হোক, সকালের কাজকর্ম করে সেই আসছে আবার সন্ধ্যাবেলা। তার মধ্যে টুকটাক রান্নাঘরের বয়ম টয়েমগুলো একটু পরিষ্কার করেছিলাম, সেটা তোলা হয়নি, কারণ সিমরানকে নিয়ে পাশে পড়াচ্ছিলাম, আর পড়ার সময় যদি ফোন অন করে কোনো কাজ করি ওর কিন্তু পড়ায় প্রচুর ব্যাঘাত ঘটে, সেই কারণে আর করতে পারলাম না। যা হোক, ওদিকে চা করেছিলাম একটু সন্ধ্যাবেলা, চাটাগুলো আমরা খেয়ে নিলাম। নিয়ে এখন সিমরানের যে হাতের কাজগুলো আছে সেগুলো করতে দিয়ে এসেছি ঘরে, আর আমি এখন টুকটাক করে আমার আরও যে কাজগুলো আছে সেগুলো করে নেব। তো দিনে মনে হয় দশবার মতো আমার এই বেসিনটাকে মাজা পড়ে, যেহেতু এখানে খাওয়া দাওয়ার বাসনপত্র মাজা হয়, বিভিন্ন রকম পানি টানি নেওয়া হয়, সেই কারণে কিন্তু এই জায়গাটা সবসময় পরিষ্কার রাখি, কারণ ওখানেই কিন্তু তেলাপোকার উপদ্রব হওয়ার বেশি ভয় থাকে। তো দেখো চার পাত্র টাত্রগুলো হাতে করে একেবারে ধুয়ে রাখলাম, যেহেতু কাচের জিনিস আছে নিচের দিকে থাকলে ঈশা ফেলে দেবে।
তো দুপুরবেলা যেহেতু এই বয়ম টয়েমগুলো আমি একটু মুছে পরিষ্কার করে নিয়েছিলাম ওপর থেকে, এখন সুন্দর করে বিস্কুট টিস্কুট রেখে দেবো। এই বিস্কুটটা না এত বেশি দারুণ খেতে কি বলবো। অনেকদিন আগে একবার একজনের বাড়িতে খেয়েছিলাম, তারপরে আমি এটার নাম জানতাম না যে বাজারে গিয়ে কিনবো। আবার অনেক দিন পরে হাজব্যান্ড দেখলাম দোকানে নিয়ে এসছে, তো সেই কারণে নিয়ে চলে আসলাম। আর খেতে বেশ দারুণ লাগে, যেমন ক্রিস্পি তেমন ওপরে একটা চিনির একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, তবে চিনি দেয়া নেই। তো খেতে বেশ দারুণ লেগেছিলো বলেই তোমাদের সঙ্গে বললাম। আর এদিকে দেখো টুকটাক আমার যে খাবার টাবারগুলো থাকে, বাচ্চারা বাড়িতে থাকলে কি বলো তো সবসময় না বাড়ি কিছু না কিছু রেখে দিতে হয়, তা নয় ওরা কখন জ্বালাতন করবে। আর আমার বাড়ি থেকে দোকানটা যেহেতু অনেকটাই দূরে, ওই কারণে টুকিটাকি কিছু না কিছু এনে রেখে দিই। সন্ধেবেলা খাওয়ার জন্য বলো, তারপর বাচ্চাদের স্ন্যাক্স বলো, এরকম টাইপের কিছু কিছু খাবার এনে রেখে দিই, যাতে সঙ্গে সঙ্গে তৈরি করে দিতে পারি বাড়িতে। আর এই ঝুরি ভাজা চানাচুরটা একমাত্র এনে রাখা হয় ঘুগনির জন্য, সবসময় বাড়িতে টুকটাক ঘুগনি করা হয় ওই কারণে। তো এর মধ্যেও কিছুটা বিস্কুট জমা হয়েছে, তিন চার দিন বা হতে হতে এই কটা বিস্কুট বেশি হয়েছে। এই কৌটোটার মধ্যে বেসন রেখেছি। আসলে কি বলো তো সব কিছু না পেপারে পেপারে ছিল, কোনো কিছুই বয়েমে রাখা ছিল না। আর অল্প একটু মিষ্টিও ছিল দেখলাম একটা পেপারে, সেটা এই যে কৌটোর মধ্যে রাখলাম। পেপারে রাখলে না জিনিসপত্র খুঁজেই পাওয়া যায় না, ওই কারণে সবগুলো কোটোয় কোটোয় পরিষ্কার করে রেখেছি। ওখানে কিছুটা শুকনো লঙ্কা আছে, একটু ছাতা পড়া মতো হয়ে গেছে। এখানে কিছুটা তেজপাতা, তো সবগুলোই আমি সুন্দর করে বয়েমে ভরে রাখবো। তার আগে এই যে কাসুরি মেথিগুলো, এগুলো যে কবে নিয়ে এসেছিলো এখনও পর্যন্ত বয়েমে ভরা হয়নি। প্রথমে ভেবেছিলাম এরকম পেপারে করেই রাখবো, কারণ হাওয়া লাগলে এগুলো নরম হয়ে যায়। তারপরে দেখছি যে পেপারে করে রেখে বারবার গার্ডার দিয়ে মুড়তে খুব বেশি অসুবিধা হয়, সেই কারণে কাসুরি মেথিগুলো আবার এই বয়েমে করে রাখবো। তো হাজব্যান্ডকে বলেছিলাম খুব ছোট একটা প্যাকেট এনে দিতে, যেটা দিয়ে অনেক দিন আমার হয়ে যাবে। সে ভুলবশত এটা মনে করেছে রান্না করে খাওয়ার জিনিস, এটা যে মশলার মতো অল্প অল্প ব্যবহার করতে হয় জানেই না। তো আমাকে এরকম বড় একটা প্যাকেট এনে দিয়েছে। ও ভেবেছে নিশ্চয়ই কিছু এটা চপের মতো কিছু বানিয়ে খেতে হয়, এর ভিতরে এমন কিছু আছে। তো যাই হোক, ভুলবশত অনেক বড় প্যাকেট এনে ফেলেছে। এগুলো যে আমি কিভাবে শেষ করব রান্না করে কবে, তার কোনো ঠিক ঠিকানা নেই। ওই কারণেই এত সুন্দর যত্ন সহকারে রেখে দিচ্ছি, যখন লাগবে। এই মুখটা না অনেকটা বেশি টাইট এই কৌটোর, ওই কারণে অল্প অল্প বের করে করে ব্যবহার করে ফেলবো। তো যাই হোক, এটা কিন্তু অনেক বড় একটা কৌটো আর এক বয়ম হয়ে গেছে, দেখা যাক কবে শেষ হয়। তো তারপরে এখন শুকনো লঙ্কাগুলো আপাতত এর মধ্যে রাখবো, কারণ এর মধ্যে হাওয়া বাতাস পাস করে আর শুকনো লঙ্কাগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে। তেজপাতাগুলো এইভাবে রাখছি, পরে দেখি ছোট ছোট করে কেটে রেখে দেবো। তো শুকনো লঙ্কাটা আপাতত এর মধ্যে রাখি, রোদ্দুরে দিয়ে নেওয়ার পরে কিছুটা আমি একটু চিলি ফ্লেক্স বানিয়ে রাখবো, আর কিছুটা আমি কেটে এর ভিতরে রেখে দেবো, যেটা আমার ফোড়নের কাজে ব্যবহার হবে। তো রোদ্দুরে না দেওয়া পর্যন্ত এই কাজগুলো আমি করতে পারছি না, কারণ ভিতরে শ্যাতা পড়ে গেছে কি তারও কোনো ঠিক নেই। তো দেখো এদিকে কিন্তু আমার মশলা টশলা গোছানো প্রায় কমপ্লিট। এখন বয়মগুলো যার যার জায়গায় গুছিয়ে রাখতে হবে।
তো অনেকগুলো বয়েম ছিল যেগুলো কিছুটা খালি ছিল, কিছুটা পেপারে পেপারে মশলা ছিল, সবগুলোই ঢেলে নিয়েছি। এখন আর আমার আর অসুবিধা হবে না রান্নার টাইমে, যে যে বয়েম দেখলেই আমি বুঝতে পারবো কার ভিতরে কী আছে। তবে আরও কিছুটা না বয়েম কেনার ইচ্ছা আছে, কারণ অনেক জিনিসপত্র না পেপারে পেপারে করেই একটা বড় বয়েমে করে আমি রেখে দিয়েছি, সেগুলো রাখার জন্য আর পাত্র নেই আমার কাছে। তো দেখি কবে কি সময় সুযোগ হয়ে ওঠে, তখন কিন্তু এক সেট বয়েম কিনে নেবো। একটু বেশি করেই প্লাস্টিকের কিছুটা বয়েম কিনবো, যাতে করে এক সে এক কালারের সবগুলো থাকে বয়েম, দেখতেও বেশ ভালো লাগে। তো এই জায়গাটা গোছানো কমপ্লিট, তারপরে চলে আসলাম ঘরে। এখন ওই যে কিছুটা জামা কাপড় আছে, তো এই জামা কাপড়গুলো আমি ভাঁজ ভাঁজ করে নিয়ে প্রথমে তক্তপোষের ধারে রেখে দিয়েছি, এখন ডাইরেক্ট সবগুলো আলনায় তুলে দেব। তো প্রত্যেক দিন আলনাটা সন্ধ্যেবেলা করে আমি একবার করে গুছিয়ে রাখি, কারণ সারাদিন এর থেকে জামা কাপড় টানাটানি পড়ে, এমনিতেও গুছিয়ে রাখি, তারপরে সন্ধ্যেবেলা করে পুরো যতগুলো জামা কাপড় থাকে একসঙ্গে ভাঁজ করে আলনায় তুলে দিই। আর সারা দিন ঈশা এর থেকে শাড়িগুলো নামিয়ে নামিয়ে পরতে যাই, ওড়নাগুলো শাড়ি বানিয়ে পরে, আর আলনাটা পুরো হুড়িয়ে একেবারে শেষ করে দেয়। তো বাচ্চা কাচ্চার ব্যাপার কিছু তো বলার নেই, বড় হলে আস্তে আস্তে এগুলো বুঝে যাবে, তখন আর এই সমস্যাগুলো হবে না। তো সিমরান কিন্তু ওদিকে নিচেই পড়ছিল আর আমাকে একটু একটু করে দেখিয়ে নিচ্ছিল, আর আমি আমার কাজগুলো করছিলাম। আর ঈশা তো বেজায় খুশি এখন জিনিসপত্র নষ্ট করাতে। আমার একটা নেল পালিশ নিয়ে পরে সারা বারান্দায় লাগিয়ে রেখে এসছে, এখন আবার নিয়ে ঘরে এসছে, সেটা নিয়ে মেজেই টেজেই মাখিয়ে একেবারে নেল পালিশটা নষ্ট করে ফেলেছে। এখন যদি ওটা ওর কাছ থেকে কেড়ে নিই না, আমার এই কাজগুলো করাই বন্ধ করে দেবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।